এলাকার শান্তি সমৃদ্ধি রক্ষা করা হলো জেলা প্রশাসনের প্রাথমিকতা। নেক্কারজনক এই ঘটনার সঙ্গে যুক্তদের জন্য কড়া দাওয়াইয়ের বার্তাও দিয়ে এলেন জেলা শাসক ডক্টর বিশাল কুমার। সোমবার জিরানিয়ার দুর্গানগরের কৈতরা বাড়ি এলাকা পরিদর্শনে গিয়েছিলেন জেলা শাসক। ঘটনাস্থল ঘুরে দেখেন তিনি, কথা বলেন স্থানীয় মানুষদের সঙ্গে। পরিস্থিতি যেন আর উত্তপ্ত না হয় তার দিকে কড়া নজর রাখছে জেলা প্রশাসন। অভিযুক্তদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে বলে আশ্বাস দিয়ে এসেছেন জেলা শাসক। এলাকায় যেন নতুন করে আর অশান্তি না ছড়ায় তার জন্য প্রশাসনের সঙ্গ সহযোগিতা করার আহ্বান জানান স্থানীয় মানুষের কাছে। পরিস্থিতি কিছুটা ঠান্ডা হলে শান্তি বৈঠকের মতো পদক্ষেপ গ্রহণ করবে জেলা প্রশাসন। জেলা প্রশাসক ঠিক কি বলছেন শুনুন।
शासन को अपना काम करने दें और किसी भी तरह के अफवाह के उस पर ना पड़े। हम सब उनके साथ हैं, हर किसी के साथ हैं और हम उम्मीद करते हैं कि और कोई दुर्घटना नहीं होगी। परंतु आप सभी से मेरा एक ही निवेदन है कि किसी भी शंका से और अफवाह में कोई भी कदम ना उठाएं, यही मेरा निवेदन है।
सर, किसी तरीके का पीस मीटिंग अभी होगा या फिर आने समय में, आने वाले समय में?
अभी हम लोग दोनों कम्युनिटी से इंटरेक्ट कर रहे हैं, जल्दी ही हम पीस मीटिंग भी कराएंगे। हम पहले व्यवस्था और अपने इंटेलिजेंस है उस पर ऊपर काम कर रहे हैं कि किस तरह का सिचुएशन है फील्ड में और उसी हिसाब से पीस मीटिंग भी कराएंगे। लेकिन हम खासकर जो अफेक्टेड लोग हैं उनके साथ हम पूरे संतावना हमारी साथ है और हम उनके साथ ही इंटरेक्ट कर रहे हैं मेनली, और सिचुएशन देख के पीस मीटिंग भी बुलाई जाएगी।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।